ফ্রোজেন পরোটা দিয়েও এত সুস্বাদু এবং মচমচে একটা নাস্তা তৈরি করা যায়, এই নাস্তার রেসিপিটি না দেখলে বুঝতেই পারবেন না। এত সুস্বাদু, এত লোভনীয়, ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। আসসালামু আলাইকুম, আমি আতিয়া, নারায়ণগঞ্জ থেকে। আজকে তৈরি করে দেখাবো মচমচে পরোটার একটা রেসিপি ফ্রোজেন পরোটা দিয়ে। প্রথমেই প্যানের মধ্যে সামান্য তেল দিয়ে নিয়েছি, খুবই সামান্য তেল দিতে হবে। এখানে আমি 1 টেবিল চামচের মতো তেল ব্যবহার করেছি। তার সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপের মতো, দিয়ে দিয়েছি ঝালের জন্য কাঁচামরিচ। পেঁয়াজ আর কাঁচামরিচটাকে হালকা করে একটু ভেজে নেব। পেঁয়াজটা হালকা নরম হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। যখন পেঁয়াজটা হালকা নরম হয়ে গেছে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সসেস। সসেসগুলোকে আমি আলু ভাজির মতো চিকন চিকন করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি গ্রেট করে নেওয়া গাজর কুচি। এখানে আমি অর্ধেকটা গাজর ব্যবহার করেছি, খুব বেশি দেওয়ার দরকার নেই। তার সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং দিয়ে দিব সামান্য একটু লাল মরিচের গুঁড়া। এখানে কোয়াটার চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া দিয়েছি সুন্দর একটা কালারের জন্য। যেহেতু বাচ্চারাও নাস্তাটা খাবে তার জন্য ঝালটা আমি কম ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো ঝালটা কম বেশি করে নিতে পারেন। একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। গাজরটাও মোটামুটি সেদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। একটু ভালো মতো ভেজে নিয়ে তার সাথে দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভারের জন্য ভাজা জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দিয়েও আরও কিছুক্ষণ একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে জিরের গুঁড়া ব্যবহার করেছি, আপনারা চাইলে চাট মশলা বা নুডলসের মশলাও ব্যবহার করতে পারেন। এটা ভাজা হয়ে গেছে। এখন এখানে একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে নিব এবং ডিমটাকে ভেজে স্ক্রাম্বল করে নিব। নেড়ে চেড়ে নিচ্ছি এবং সবগুলো মশলার সাথে একসাথে মিশিয়ে নিচ্ছি। একসাথে ভালো মতো নেড়ে চেড়ে ডিমের সাথে মিশিয়ে নিতে হবে। এটা ভাজার সময় অবশ্যই লক্ষ্য রাখতে হবে তেলের পরিমাণটা যাতে কম থাকে। একটু শুকনো শুকনোভাবেই ভেজে নিতে হবে। যখন ডিমটাও ভাজা হয়ে গেছে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি একটা স্লাইস চিজ। এটা দেওয়ার কারণে কিন্তু এই মিশ্রণটা একটু ক্রিমি ভাব হবে, যেটা খেতে ভালো লাগবে এবং বাচ্চারাও পছন্দ করবে। একটা স্লাইস চিজ দিয়ে তার সাথে ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নেব চিজটা গলে যাওয়া পর্যন্ত। চিজটাকে নেড়ে চেড়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি এবং চিজটা গলে যাচ্ছে। পুরোপুরি গলে যাওয়া পর্যন্ত চিজটাকে আমি মিশিয়ে নেব। চিজটা যখন ভালো মতো মিশে গেছে তখন এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নিব। এটা গরম থাকা অবস্থায় বাকি কাজটা করা যাবে না, এর জন্য একেবারে ঠান্ডা করে নিচ্ছি। এরকম ঝরঝরে হয়েছে দেখতে। এখন নিয়ে নিয়েছি ফ্রোজেন পরোটা। আর এই নাস্তাটা বানানোর জন্য ফ্রোজেন পরোটা 10 মিনিট আগে একটু বের করে নিতে হবে।
আমি পরোটাটা 10 মিনিট আগে বের করে নিয়েছিলাম, একটু নরম হয়েছে। এখন মাঝ বরাবর ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। একটা পরোটা থেকে আমার দুইটা নাস্তা হবে, এর জন্য এইভাবে দুই ভাগ করে নিচ্ছি। একটু দেখে বুঝে নিতে হবে এই স্টেপটা আমি কিভাবে করছি। এখন অর্ধেকটা পরোটার অংশের মধ্যে যে ডিম এবং সসেজের মিশ্রণটা রেডি করেছিলাম সেটা অল্প অল্প করে এক সাইডে দিয়ে দিব। একটু সুন্দর করে ছড়িয়ে এক পাশে দিয়ে দিব। এবার একটা স্লাইস চিজ নিয়েছি, স্লাইস চিজটাকে অর্ধেক করে অর্ধেকটা অংশ এর ওপরে দিয়ে দিচ্ছি। এতে করে টেস্টও হবে এবং ক্রিমি একটা ভাব আসবে। এখন পরোটাকে ভাঁজ দিয়ে মুখটাকে বন্ধ করে দিচ্ছি। এখানে কোনো রকম আঠা দেওয়ার প্রয়োজন নেই, পরোটাটা যেহেতু এমনি ফ্রোজেন থাকে, একটু নামালেই এরকম নর্মাল হয়ে যায়। এখানে কোনো রকম আঠা ব্যবহার করতে হবে না। একটা কাঁটা চামচের সাহায্যে আমি একটু ডিজাইন করে নিচ্ছি এবং সিল করে দিচ্ছি। একটা তৈরি হয়ে গেছে। এখন আপনাদের বোঝার সুবিধার জন্য আরও একটা তৈরি করে দেখাচ্ছি। কাজগুলো খুব দ্রুত করতে হবে, কারণ ফ্রোজেন পরোটা ফ্রিজ থেকে নামালেই কিন্তু নরম হয়ে যায়। আর একটা জিনিস লক্ষ্য করেছেন হয়তো যে ফ্রোজেন পরোটার ওপরে যে প্লাস্টিকগুলো থাকে সেটা কিন্তু আমি ফেলে দেইনি। প্লাস্টিকের ওপরে নিয়ে নিলে পিঁড়িতে ফ্রোজেন পরোটা লেগে যাওয়ার সম্ভাবনা খুব কম থাকবে। আরও একটা তৈরি করে নিচ্ছি, তার উপরে যে আগের মতোই দিয়ে নিয়েছি ডিম এবং সসেজের মিশ্রণটা এবং অর্ধেকটা স্লাইস চিজ এখানে ব্যবহার করছি। সে আগের মতো এভাবে উল্টে মুখটা বন্ধ করে দিতে হবে। দেখতে অনেকটা সমুচার মতো হবে, একটু ট্রায়াঙ্গেল। এবার মুখটাকে সিল করে নিচ্ছি এবং কাঁটা চামচ দিয়ে ভালো মতো একটা ডিজাইন করে দিচ্ছি। এভাবে চেপে দিলেই কিন্তু সুন্দর একটা ডিজাইন হয়ে যায় এবং মুখটাও ভালো মতো বন্ধ হয়ে যায়। ভাজার সময় আর খুলে আসার সম্ভাবনা থাকে না। এবার সবগুলো নাস্তা ভেজে নিব। তেল গরম করে নিয়েছি এবং তেলের মধ্যে এক একে সবগুলো ভেজে নিচ্ছি। চুলার আঁচটাকে মিডিয়াম রাখতে হবে। মিডিয়াম রেখে উল্টে পাল্টে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নেব। এদিকে উপর থেকে গরম তেল দিয়ে দিচ্ছি, তাহলে পরোটাটা একটু ফুলকো হবে এবং নাস্তাটাও দেখতে একটু ফুলকো টাইপের হবে, দেখতে ভালো লাগবে। এবার উল্টে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে একটু ভেজে নিচ্ছি। খুব বেশি সময় লাগবে না পরোটাটা ভাজতে, যেহেতু ভিতরের মশলাগুলো সব ভাজাই ছিল, এর জন্য খুব অল্প সময় ভাজা হয়ে যাবে।
এবার তুলে পরিবেশন করছি। টিস্যু পেপারের ওপর তুলে নিব যাতে করে এক্সট্রা তেলটা চলে যায়। দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে এবং খুব ক্রিস্পি হয় এই পরোটা দিয়ে নাস্তাটা। ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। সবগুলো আমি একে একে ভেজে নিয়েছি এবং সুন্দর করে পরিবেশন করে দেখাচ্ছি। এই তো তৈরি হয়ে গেছে আমার ফ্রোজেন পরোটা দিয়ে মচমচে সুস্বাদু একটা নাস্তা, যেটা অতিথি আপ্যায়ন বা চায়ের নাস্তায় হতে পারে একেবারে সেরা। খুবই ক্রিস্পি হয়। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে সবার কাছে অনুরোধ থাকবে প্লিজ আমার পেজটি লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রেরণা যোগাবেন। দেখুন কতটা লোভনীয় হয়েছে এবং খেতেও দারুণ সুস্বাদু। একবার অবশ্যই ট্রাই করবেন। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।